আসছে ঈদুল আজহা, অর্থাৎ কুরবানির ঈদ। এটা খুশির নয়, এটা হলো আমার মা বোনেরা মন দিয়ে শুনে নেন। এই যে সামনে কুরবানির ঈদ আসছে, এটা হলো কান্নার ঈদ। কারণ ওই গরুটা qurbani নয়, ওই ছাগলটা qurbani নয়, ওই দুম্বা বা ভেড়াটা qurbani নয়, আপনার বাড়ির ছেলেটার গলায় ছুরি চালানো হবে। কারণ এই qurbani এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। হযরত ইব্রাহিম নবীকে আল্লাহ পাক বললেন, তোমার ছেলের গলায় ছুরি চালাও। তাহলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলায় ছুরি চালাবার দিন ওই qurbani. তাহলে আপনার বাড়ির ছেলেটার গলায় যেদিন ছুরি চালাবার দিন হয়ে আসবে, আপনি কি সেদিন হাসবেন না কাঁদবেন? যদি চোখের দুপোটা পানি ফেলতে পারেন তাহলে আপনি qurbani, গরু qurbani বা ছাগল qurbani সার্থক। আর যদি হাসি হেসে হেসে ওই দিন কাটান, ও আমার মায়েরা কান খুলে শুনে নেন, আপনার ছেলে আসলাম হাবিব বলে যাচ্ছে, ছেলের গলায় ছুরি চালাবেন যেদিনে, স্বামীকে কি বলবেন যে ওই ছেলের ভুঁড়িটা কাকে দিচ্ছ? আপনি কি একবারও জিজ্ঞাসা করবেন যে ওই ছেলের পা চারটে কাকে দিচ্ছ? আপনি কি একবারও বলবেন যে ওর মাথাটা কাকে দিচ্ছ? নিশ্চয়ই বলবেন না, আপনি কেঁদে আকুল হয়ে যাবেন। কিন্তু গরু বলে, ছাগল বলে, তাই বিবি বলে দিচ্ছে স্বামীকে, এই ভুঁড়িটা কাকে সাফ করতে বলছো? আমি সেই অমুকের মাকে বলে রেখেছি। পাগুলো কাকে দিচ্ছ? আমি সেই অমুকজনকে বলে রেখেছি। তাহলে এ তো মাংস খাবার আশায় qurbani হচ্ছে, উজড়ি খাবার আশায়, মানে বট কেউ বলে, কেউ উজড়ি বলে, ভুঁড়ি, এই খাবার আশায় qurbani হচ্ছে। কিন্তু মাগো, নিয়ত ঠিক রাখবেন, ওটা গরু নয়, ওটা ছাগল নয়, ওটা মহিষ নয়, ওটা দুম্বা নয়, ওটা হলো আপনার ছেলে। ছেলের গলায় আপনি qurbani করবেন, আপনার পেটের সন্তানের আয়ু বাড়বে, জান সালামত থাকবে। তাহলে আপনি সেদিন কি হাসতে পারবেন না? কারণ ভেদের কথা ভেদির কাছে বুঝতে হবে রে, ভেদের কথা ভেদির কাছে বুঝতে হবে রে, কোন কথাতে দূরে আসে, কোন কথাতে কাছে আসে, কোন কথাতে যাই সরে, ভেদের কথা ভেদির কাছে বুঝতে হবে রে।
তুমি যদি জান্নাত যেতে চাও তো হারাম বেশি বেশি চুরি করো আর হারাম খাও। তুমি যদি বেহেশত যেতে চাও তো বেশি বেশি চুরি করো আর হারাম খাও। তুমি যদি চুরি না করতে পারো বেহেশত যেতে পারবে না, আর হারাম যদি খেতে না পারো বেহেশত যেতে পারবে না। ভেদের কথা বুঝতে পারছেন? একটা দিয়ে বুঝিয়ে দিই, আমি আসলাম হাবিব মরে গেলে আর কে বলবে জানি না। চুরি করো তবে তুমি বেহেশতে যাবে, হারাম খাও তবে তুমি বেহেশত যাবে। চুরিটা কি করবে? ইবাদত চুরি করো। তাহাজ্জুদের নামাজ এমন পড়ো কেউ পাশের নিজের বউ না পর্যন্ত জানতে পারে, তবেই তুমি বেহেশত যেতে পারবে। ও যে পাঁচ ওয়াক্তের নামাজ, ওটা তো নামাজ নয়, ওটা তো নামাজের রিহার্সাল। ভালো করে বুঝে নেন আমার কথাটা। পাঁচ ওয়াক্ত যে নামাজ মুয়াজ্জিন ডাকছে না, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো। আবার বাঁদিকের লোককে ঘাড় ঘুরিয়ে ডাকছে, হাইয়া আলাল ফালাহ, ভালাইয়ের জন্য এসো, মঙ্গলের জন্য এসো। এই ভাই, কারোর সাথে কারোর ভালোবাসা করাতে কেউ দাউদ দেয়? এই অমুকের অমুকের ভালোবাসা করাবো, এই তুমি এসো তুমি এসো বলে? তাহলে আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো বান্দাদের আর আল্লাহর সাথে মিলনের ক্ষেত্র, ওসিলা। তাহলে এই আল্লাহর সাথে বান্দার ভালোবাসা সৃষ্টি করাতে আবার লোককে ডাকতে হয় না? ওটা নামাজ নয়, ওটা নামাজের রিহার্সাল হয়। আসল নামাজ কোনটা?
ওখানে যেয়ে তুমি বুঝে নিলে রুকু এমন করতে হয়, সেজদা এমন করতে হয়, রুকুতে এই বলতে হয়, সেজদায় এই বলতে হয়, আত্তাহিয়াত পড়তে হয়, দরুদ শরীফ পড়তে হয়, দোয়া কোনো দোয়া মাসুরা এসব পড়তে হয়। বোঝা হয়ে গেল, প্র্যাকটিস হয়ে গেল। এবার কেউ জানবে না, নিজের পাশের বিবিও জানতে পারবে না। গোপনে ওঠো, চুরি করে করে তাহাজ্জুদের নামাজ পড়ো, ওটাই হলো তোমার নামাজ। এই চুরি যদি করতে পারো তবে তুমি বেহেশত যাও। আমরা পাক পাঞ্জাতনের দিওয়ানা ছিলাম, আছি, জীবনে যতদিন বেঁচে থাকবো থাকবো। হাসরের ময়দানে ইমাম হুসাইনের সঙ্গে আমাদের যেন গুজারা হয়, আমরা সেখানেও যেন বলতে পারি আমরা পাঞ্জাতনের দিওয়ানা। আমরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আমিন, ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত
আলাইকা।
আনতা শামসুন আনতা বদরুন আনতা নূরুন ফাওকা নূরি আনতা ইয়াকশিরুন ওয়া গালি আনতা মিসবাহু সুদুরি ইয়া নবী ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ, আপনি মালিক কৌসর, আপনি আম্বিয়ার সরদার, আপনি উম্মতের কান্ডার, আমাদের করাবেন উদ্ধার ইয়া নবী।
সালাম
ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজির আব্বা
আব্দুল্লাহ,
নবীজির আম্মা
আমিনা,
নবীজির দুধ মা
হালিমা,
নবীজির রওজা
মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, আয়া হাবিব আল্লাহ, চাহি না চাহি না চাহি না দুনিয়ারি আরাম, চাহি না লোক সমাজে নাম, চাহি যে ইয়া নবী আকরাম, পাই যেন আপনার পাক কদম ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়া
আলাইকা,
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
ইয়া নবিয়াল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল্লাহ,
ইয়া শাফিআল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়রুম মিন খালকিল্লাহ,
ইয়া খায়রুম মিন খালকিল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরাম মিন নূরিল্লাহ,
ইয়া নূরাম মিন নূরিল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন,
ইয়া শাফিআল মুজনাবিন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। বালাগাল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
বালাগাল গুলামি কামালিহি কাসাবাত তুজা বিজামালিহি হাসানাত জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
বালাগাল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রি খালকি কুল্লিহিম। ভেজাইরম মেরে দরুদ ও সালাম বরগুজিদা নবী পর আপনি মুদাম। দোয়া কেউ করবার আছে?
না না।
আমি আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ পাক পরওয়ারদিগার বিনিয়াজ মাওলাই করিম, শত সহস্র কোটি করোড় গুনাহ করেও আপনার চকচকে ঝকঝকে দরবারের দিকে হাত দুখানা তুলেছি মাবুদ। আল্লাহ আপনি দয়া করে মেহেরবানি করে আমাদের বিগত জীবনের সমূহ পাপ রাশিগুলি আল্লাহ আপনি মাফ আর সাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আয় রব্বুল আলামিন আল্লাহ, আজকের এই রামবাগ গ্রামের জলসা পাকে যা কিছু আলোচনা হয়েছে আমার মাধ্যমে বা অন্যান্য বক্তাবৃন্দের মাধ্যমে, শুরু থেকে এ পর্যন্ত যা কিছু বলা শোনা হয়েছে মাবুদ আল্লাহ, যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি বিচ্যুতি বিয়াদবি হয়ে গিয়ে থাকে, বক্তাদের বলাই, শ্রোতাদের শোনাই, কর্মীদের কর্মে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়েও থাকে, আল্লাহ আপনি দয়া করে মেহেরবানি করে সেগুলো সব নিজ গুণে ক্ষমা করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এর মধ্যে যতটুকু রাজি হয়েছেন, খুশি হয়েছেন, সন্তুষ্ট হয়েছেন মাবুদ, এর মধ্যে যতটুকু নেকি আপনি দান করবেন, বক্তার বলাই, শ্রোতার শোনাই, কর্মীর কর্মে যতটুকু নেকি বা সওয়াব দেবেন, সমূহ সওয়াব আপনার পেয়ারা রাসূলুল্লাহ জনাব হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে পৌঁছে দেন।
আল্লাহুম্মা আমিন।
ওখান থেকে নিয়ে আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী ও রাসূলগণ রয়েছেন আল্লাহ তাদের পাক আরওয়াহ মুবারকায় পৌঁছে দেন। ওখান থেকে নিয়ে আখিরিন নবীর যত সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, সালেহিনে কেরাম, শহীদানে কেরাম, তৎসহ পাক পাঞ্জাতন পাকের পাক আরওয়াহ মুবারকায় পৌঁছে দেন।
আল্লাহুম্মা আমিন।
ওখান থেকে নিয়ে সারা বিশ্বের বুকে, তামাম পৃথিবীর বুকে যত পীর ওলি গৌস কুতুব আবদালগণ রয়েছেন আল্লাহ, সিলসিলায়ে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আশরাফিয়া, কালিমিয়া, হাবিবিয়া, তাবিবিয়া, রেজবিয়া, সরওয়ারদিয়া, আলওয়ালিয়া, এক কথায় সিরাতাল মুস্তাকিমের উপর চলে যারা আপনার নৈকট্য লাভ করেছেন মাবুদ, সেই ওলিয়ে কামেল পীর ও বুজুর্গান দ্বীনের পাক আরওয়াহ মুবারকায় পৌঁছে দেন।
আল্লাহুম্মা আমিন।
ওখান থেকে নিয়ে আল্লাহ তামাম বিশ্বের বুকে যত মুমিন মুমিনাত কবরে শুয়ে নফসি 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 করছে আল্লাহ, আল্লাহ তাদেরও কবরের কি হালত আমরা কেউ জানি না মাবুদ।
আল্লাহ হাজিরিনে মজমায় যারা বসে আছি, যারা দূরে দাঁড়িয়ে দু হাত তুলে মুনাজাতে শরীক হয়েছে, আমার মা বোনেরা যারা দুপাট্টার ভিতর, আঁচলের ভিতরে, ওড়নার ভিতরে হাত দুটো তুলে আমিন আমিন করছে, মাবুদ আল্লাহ আমাদের মধ্যে অনেকেই বাপ হারা আছে, অনেকেই মা হারা রয়েছে, অনেকেই দাদি হারা, দাদু নানি হারা, দাদু হারা, নানা হারা অনেকেই রয়েছে। অনেক বাপ তার কোলে তার আওলাদকে হারিয়েছে, অনেক মা জননী বিধবা হয়ে তার স্বামীকে হারিয়ে দুহাত তুলেছে। আল্লাহ এই মুহূর্তে যাদের যাদের কথা মনে পড়ছে মাবুদ গো, তাদের কবরের কি হালত আমরা কেউ জানি না। আল্লাহ রামবাগ বুকে, রামবাগের জলসা পাকের মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে, আল্লাহ কেউ জলসার বিরুদ্ধেও আছে, জলসা পাকের এন্টি গ্রুপ আছে, কিন্তু তার বাপ মাও কবরে শুয়ে শুনছে। আল্লাহ নবীর শানে সালাতু সালাম দাঁড়িয়েছিলাম, এই রামবাগ গ্রামের মানুষ আমার মুখ থেকে মাইক নিয়ে সালাতু সালাম পড়তে দিয়েছিল না। আল্লাহ তারও বাপ মা কবরে শুনছে। এ পাক পরওয়ারদিগার, এ রামবাগের পক্ষে থাক বিপক্ষে থাক, জলসায় কিছু চাঁদা দিক আর নাই দিক, জলসা তলায় আসুক আর নাই আসুক, আল্লাহ যারা চলে গেছে তারা যে মুখাপেক্ষী হয়ে আছে একটু নেকির জন্য, তারা যে পথ চেয়ে আছে একটু কেউ নেকি দেবে তাদের দিকে তাকিয়ে। রব্বুল আলামিন আল্লাহ সকলের কবরে কবরে এ সওয়াবের অংশ পৌঁছে দেন। আল্লাহ গো, আমার নবী বহুত মার খেয়েছিলেন, যারা মেরেছিল তাদের জন্য দয়ার নবী দোয়া করেছিলেন, কাউকে বদদোয়া করেননি মাবুদ। আমরাও কারো কবরের কষ্ট হোক চাই না, আমাদেরকে ওই কবরে যেতে হবে গো মাবুদ। আল্লাহ কোনো কারণে যদি তাদের কবরে আযাব গজব হয়েও থাকে, আজকের দোয়ার ওসিলা করে মাবুদ গো তাদের কবরের আযাবকে আপনি মাফ করে দেন, কবরের পেরেশানিকে দূর করে দেন, কবরের শাস্তি থেকে নিষ্কৃতি দিয়ে আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের ফুল বাগিচা বানিয়ে দেন। খাস করে আল্লাহ যাদের যাদের মেহনতের টাকা এই জলসার কাজে লেগেছে, কম হোক বেশি হোক, যার যেমন সামর্থ্য দিয়েছে, আপনাকে তো লুকিয়ে কেউ দেয়নি, সবার দেওয়া আপনি দেখে ফেলেছেন মাবুদ। তাই কে কতটা দিয়েছে তা আপনি জানেন। আল্লাহ, আমি জানি মহসিন দিয়েছে, বাপি দিয়েছে, রিয়াজ দিয়েছে, আরো তাদের অনুগত যারা, তারা তো কিছু না কিছু দিয়েছে। আল্লাহ কমিটির পয়সা কম পড়লে আল্লাহ গ্রামের ওই ছেলেরাই তো দিয়ে পূরণ করবে, যারা দেয়নি তারাও হয়তো দিয়ে দেবে। রব্বুল আলামিন তাদের প্রত্যেকের রুজি রোজগারে আপনি বরকত আতা করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আয় রব্বুল আলামিন, তাদের বাড়ির সমস্ত বালা মুসিবতকে আপনি দূর করে দেন। পাক পরওয়ারদিগার গো, যেসব কর্মীরা জলসা উপলক্ষে বাড়িতে এসেছে, জলসা পাক হয়ে গেলেই তারা যে যার কর্মস্থলে, বাইরে বিদেশে পরিযায়ী শ্রমিক হিসাবে চলে যাবে। আল্লাহ সব সময় রহমতের ফারিস্তা তাদের পেছনে রেখে তাদের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করবেন। আল্লাহ যাদের ছেলে মেয়েরা স্কুল কলেজ মক্তব মাদ্রাসায় পড়াশোনা করছে, আমার মাদ্রাসায় যে সমস্ত ছেলে মেয়েরা পড়াশোনা করছে মাবুদ, প্রতিটা ছাত্র ছাত্রীর ব্রেন বুদ্ধিকে আপনি সতেজ করে দেন। আল্লাহ বছরের পর বছর ক্লাস বাই ক্লাস উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন। হে রব্বুল আলামিন আল্লাহ, যারা হাত তুলে আমিন আমিন করছে মাবুদ, বাড়িতে মৌলানা ডেকে তার বাপ মায়ের বাপ দাদু দাদির সওয়াব রেশানি করতে হলে অনেক টাকা খরচ হতো, তার কিয়দ অংশ, কিছু অংশ অন্তত এই জলসাই দিয়ে যারা শরীক হয়েছে এবং যারা পয়সা করে দিতে পারেনি, জান্নাতি বাগিচার ফুল হয়ে নিজের চোখের ঘুম দিয়ে দিয়েছে, আল্লাহ তাদের এই মেহনতকে, এই অবদানকে, এই দানকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ গত বছর আমি ডেট দিতে পারিনি, অসুস্থ ছিলাম বলে এরা জলসা করেনি। আল্লাহ আল্লাহ আমাকে যে এরা এত ভালোবাসে, আল্লাহ আমি যদি চলে যাই, এদের চোখের আড়ালে চলে যাই, এরা কত কষ্ট পাবে মাবুদ। কিন্তু কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু তো কাউকে ছাড়বে না আল্লাহ। হে পরওয়ারদিগার, এদের দিলে সবর ধৈর্য ধরার তৌফিক দান করবেন মাবুদ।
আল্লাহ যদি আপনি হায়াত রাখেন, যদি বেঁচে থাকি, আবার আগামী বছর রামবাগের বুকে এসে আল্লাহ আপনার এই গোছা গোছা পেয়ারা বান্দা বান্দিদের সঙ্গে যেন আবার দুহাত তুলে কিছু বলতে পারি, আল্লাহ সে তৌফিক এনায়েত করবেন। আল্লাহ আমি গুনাহগার অধম পাপী বান্দা, এই নেককার বান্দাদের হাতে হাত মিলিয়ে যাব। আল্লাহ দয়া করে এই নেককারদের দলভুক্ত আমাকেও করে নেবেন। আল্লাহ পাক পাঞ্জাতনের শানে যা কিছু বলেছি মাবুদ, আল্লাহ আপনি তা কবুল করে নেন। প্রত্যেকটি বান্দা বান্দিকে আল্লাহ পাঞ্জাতনের আশিক বানিয়ে দেন। আল্লাহ হক পথ নেক পথ যারা বুঝে নিয়েছে, শয়তান চেষ্টা করবে তাদেরকে পথ ভ্রষ্ট করার জন্য। আল্লাহ মিনতি করে বলি মাবুদ, পাক পাঞ্জাতনের দিওয়ানা যারা, আল্লাহ শয়তানি চক্রান্তে না পড়ে, আল্লাহ আপনি ঘাড় ধরে গিরেবান ধরে কলার ধরে ঠিক রাস্তায় আবার হিঁচড়ে টেনে অটুট থাকার তৌফিক দান করবেন। আল্লাহ আল্লাহ আমাদের এই দোয়াকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।